আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীগণ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেইন ওয়েবসাইটে আজ শুক্রবার ছুটির দিন, তবুও তারা তাদের মেইন ওয়েবসাইটে ফলাফল প্রকাশ সংক্রান্ত নোটিশ প্রকাশ করেছে। আজকের এই ভিডিওতে আমরা সেই ফলাফল প্রকাশ সংক্রান্ত নোটিশটি সম্পর্কে বিস্তারিত জেনে নেব। আপনারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনের সকল প্রকার সকল আপডেট অর্থাৎ পরীক্ষার রেজাল্ট, ফলাফল, এমনকি যে কোনো ধরনের সাজেশন পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন নিত্যদিনের ভিডিওর নোটিফিকেশন পেতে। সো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে রয়েছি এবং সেখানে কিন্তু 2023 সালের মাস্টার্স অফ এডুকেশন M.Ed প্রথম সেমিস্টার পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এছাড়াও আজ মানে 4 অক্টোবর 2024 সংবাদ বিজ্ঞপ্তিতে 2024-25 শিক্ষাবর্ষে এমফিল ও পিএইচডি প্রোগ্রামে ভর্তি আবেদনের সময়সীমা বর্ধিতকরণ সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এছাড়াও 2022 সালের MCS in computer science and engineering প্রথম সেমিস্টার নতুন ও পুরাতন সিলেবাস পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। চলুন আমরা ফলাফল প্রকাশ সংক্রান্ত মেইন নোটিশটি সম্পর্কে একটু জেনে নেই। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই নোটিশে কিন্তু স্পষ্ট বলা হয়েছে যে একাডেমিক কাউন্সিল ও সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে 2023 সালের মাস্টার্স অফ এডুকেশন প্রথম সেমিস্টার পরীক্ষার ফলাফল এত দ্বারা প্রকাশ করা হলো। প্রকাশিত ফলাফলে কোনো প্রকার অসঙ্গতি বা ভুলত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা ফলাফল সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করে। তাহলে অবশ্যই আপনারা যারা এই পরীক্ষায় অংশগ্রহণ করেছেন আপনারা আপনাদের কাঙ্ক্ষিত ফলাফল দেখে নেবেন আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।